তোমার জন্য কিছু কেনাকাটা করেছি, আপাতত দু চার দিন এগুলো দিয়ে চালাও। আমার হাতে কিছু জরুরি কাজ আছে, সেসব শেষ করে তোমায় শপিংয়ে বের হব। তোমার যা যা লাগে তখন সব কিনে নিও। আর যদি চাও তুমি একা গিয়ে কিনতে পারো, সমস্যা নেই। এটা না পারলে আমি নিয়ে যাব, জাস্ট আমাকে একটু ফিরে হতে দাও।
দুপাশে দেয়াল জুড়ে কাভার্ড, অন্য পাশে দেয়ালে একটা স্ট্যান্ড ড্রেসিং মিরর রাখা। তার পাশের কাভারটা খুলে রৌনক বলে।
তোমার মেকআপ আইটেম, জুয়েলারি সব এখানেই আছে।
কিন্তু আমি তো মেকআপ করি না।
চিত্রলেখার কথা শুনে হেসে ফেলে। রৌনক বলে।
এখানে খুব বেশি কিছু নেই, আমার মেকআপ সম্পর্কে তেমন আইডিয়া নেই, জাস্ট কিছু লিপস্টিক আর কিছু বেসিক আইটেম। এর বাইরে কিছু লাগলে তুমি নিজে গিয়ে কিনতে পারো।
থামতে গিয়ে রৌনক যোগ করে।
ও, তোমার জন্য আমি নিজে পছন্দ করে পারফিউম নিয়েছি, ট্রাই করে দেখো তোমার পছন্দ হয় কিনা।
চিত্রলেখাকে দাঁড়িয়ে থাকতে দেখে রৌনক নিজে একটা নাইট স্যুট বের করে হাতে দিয়ে বলে।
Go please.
হাতের কাপড় দেখে চিত্রলেখা বলে।
এটা পরবো?
হুম, রাত করে এখন নিশ্চয়ই শাড়ি বা থ্রি পিস পরবে না?
আমার থ্রি পিস পরে ঘুমানোর অভ্যাস আছে।
অভ্যেস বদলাও, এখন তো এই ঘুমানোর সময় নাইট স্যুট পরে ঘুমাবে।
আমি থ্রি পিস পরেই ঘুমাই।
নো,
রৌনক এক প্রকার জোর করে ঠেলে চিত্রলেখাকে বাথরুমে ঢুকিয়ে দেয়। তৎক্ষণাৎই সরে যায় না, খানিকক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকে। যদি কোনো প্রয়োজন হয় সেই চিন্তা করে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর রৌনক নিজে থেকে দরজায় একবার টোকা দিয়ে বলে।
তোমার প্রয়োজন হবে এমন সব কিছু রাখা আছে। Feel free to use anything. আমি নিচে যাচ্ছি, তুমি আরাম করে সময় নিয়ে শাওয়ার নাও। আর কিছু লাগলে আমাকে ডেকো।
চিত্রলেখা ফস করে একটা নিঃশ্বাস ছাড়ে, চারিদিকে চোখ বুলায়। আসলে সব আছে, এমনকি প্রয়োজনের চাইতে বেশি আছে। ব্রাশ থেকে শুরু করে স্যানিটারি আইটেমও রাখা আছে। এসব দেখে কিঞ্চিত লজ্জা অনুভব করে চিত্রলেখা। তখনই দরজায় আবারও টোকা পড়ে। চিত্রলেখা ভেবেছিল রৌনক হয়তো চলে গেছে। দরজায় টোকা পড়তেই তটস্থ হয় সে। বাইরে থেকে রৌনক বলে।
একটা কথা বলেছিল, বেসিনে কলের পানি অটো বের হয়, হাত দিলে পানি আসবে। যদি কনফিউজড হয়ে যাও তাই বলতে আসলাম। এবার কিন্তু সত্যি সত্যি যাচ্ছি।
চিত্রলেখা এতক্ষণ খেয়াল করে আসলেই তো কলটা আর সাধারণ কলের মতো নয়। রৌনকের বলে দেওয়া কথা মতো কলের নিচে হাত দিতে অটো পানি বের হচ্ছে। এটা দেখে চিত্রলেখা চোখ বড় হয়, গোল হয়। মিররের দিকে তাকায় সে। আর কি কি দেখার বাকি আছে তা চিন্তা করে চিত্রলেখা। আবার এও ভাবে এসব কি সত্যি সত্যি হচ্ছে তার সঙ্গে নাকি সব স্বপ্ন। এই ঘুম ভাঙবে আর দেখবে সবই স্বপ্ন, কিছুই বাস্তব না। রৌনক নিজের ঘর থেকে বের হতে মুখোমুখি হয় সাবার। ঘরের দরজায় ওকে দেখেই রৌনক জিজ্ঞাসা করে।
তুমি এই সময় এখানে?
জবাব না দিয়ে হাত তুলে নিজের ফোনের স্ক্রিনে ভাসতে থাকা রৌনকের বিয়ের আপডেট স্ট্যাটাস দেখিয়ে সাবা পাল্টা জিজ্ঞাসা করে।
এসব কি? এসবের মানে কি?
রৌনকের অবশ্য সাবার ফোনের দিকে তাকানো লাগে না, সে এমনি আন্দাজ করতে পারছে সাবা তাকে কি দেখাতে চাইছে। সেটা বুঝতে পেরে রৌনক বলে।
আমি যতটুকু জানি তুমি যথেষ্ট শিক্ষিত, সামান্য একটা ফেসবুক স্ট্যাটাস পড়তে পারছো না?
এটা একদম মজা করার সময় নয় রৌনক। I want answer. এসবের মানে কি? তোমার সঙ্গে আমার বিয়ে হবে? হাউ?
সাবাকে কথা শেষ করতে না দিয়ে রৌনক বলে,
ওয়েট এ মিনিট, তোমার সঙ্গে আমার বিয়ের কথা তো কখনোই হয়নি। আমি কি কখনো বলেছি তোমায় বিয়ে করব? And let me tell you clear, মজা করার মতো কোনো রিলেশন আমাদের নেই। না আগে ছিল, না এখন আছে, আর না ইন ফিউচারে হবে। You are just a nobody to me, so get lost from here.
চলে যেতে নিয়ে আবারও দাঁড়ায় রৌনক। ওয়ার্নিং দেওয়ার সুরে আরো বলে,
রিমেম্বার ওয়ান থিং, তোমাকে যেন কখনো আমি আমার বউয়ের আশেপাশে না দেখি। যদি দেখি কখনো আমার বউকে হ্যারাসমেন্ট করার ট্রাই করছো, ট্রাস্ট মি, তোমাকে জাস্ট গায়েব করে ফেলবো আমি। তখন আর এটা দেখবো না তোমার বাবাকে বা কি তার পরিচয়। You will see that worst of me. আর যদি কিছু বলার থাকে মাকে গিয়ে বলো, আমার সঙ্গে আর কোনো কথা নেই। I didn't promise you anything.
কিন্তু আন্টি আমায় কথা দিয়েছিলে আমি তোমার বউ হব। আমাকে ছাড়া তুমি অন্য কাউকে বিয়ে করতে পারো না।
আমি কি পারি তা অলরেডি করে দেখিয়েছি। তোমার আর কিছু বলার থাকলে সেটা গিয়ে তোমার আন্টিকে জিজ্ঞাসা করো। যেহেতু আমি তোমায় কোনো কথা দিইনি, সো এসব দয়া করে আমায় নয়, যে কথা দিয়েছে তাকে জিজ্ঞাসা করো। অযথা আমার সময় নষ্ট করতে এসো না। আমার প্রতিটা সেকেন্ড অনেক মূল্যবান। I am not a give and like you. Now get guest.
Rounak আর দাঁড়ায় না, ওখানে নিচে নেমে যায়। সাবা ওখানে দাঁড়িয়ে ফনাতোলা সাপের মতো ফসফস করতে থাকে। রাগে শরীর রেডি করছে তার। মন চাইছে মেয়েটাকে অর্থাৎ চিত্রলেখাকে জানে মেরে ফেলতে। এত বড় সাহস তার, এতদিনের স্বপ্নে এভাবে পানি ঢেলে দেয়। রৌনকের বউ হবার যোগ্যতা একমাত্র তার আছে। ওর হাত থেকে রৌনককে ছিনিয়ে নেওয়ার দুঃসাহস যে করেছে তাকে এর শেষ দেখিয়ে ছাড়বে সাবা, মনে মনে প্রতিজ্ঞা করে। সবকিছুই অসহ্য লাগছে তার। দিলারা জামানের ঘরে যাবার জন্য নিচে নামতে নিয়েও দাঁড়িয়ে পড়ে সে। রৌনক কাকে বিয়ে করেছে একবার সামনাসামনি না দেখলে হচ্ছে না, তাই আশেপাশে দেখে নেয় কেউ আছে কিনা। কেউ না থাকায় চট করে রৌনকের ঘরে ঢুকে পড়ে সে, কিন্তু ঘরে কাউকে দেখতে পায় না। না পেয়ে বেরিয়ে আসতে নিয়ে আবারও থমকে দাঁড়ায়। এগিয়ে গিয়ে চেঞ্জিং রুমের দরজায় আড়ি পাতে সাবা। ভেতরে কারো সারা শব্দ পাওয়া যায় না। নব ঘোরালে এ দরজা খুলে যায়। প্রথমে উকি দিয়ে দেখে নেয় কেউ আছে কিনা, কিন্তু এখানেও কেউ নেই। চেঞ্জিং রুমে প্রবেশ করতেই পানির শব্দ কানে আসলে বুঝতে পারে রৌনকের সো কয়েল ওয়াইফ শাওয়ারে আছে। ফনাতোলা সাপের মতো আবারও ফসফস করতে লাগে সে। ইচ্ছে তো করছে এক্ষুনি গিয়ে এতগুলো কথা শুনিয়ে মাথা ফাটিয়ে দিতে, কিন্তু সেই উপায় আপাতত সাবার নেই। চাইলেও এই মুহূর্তে এমনটা করতে পারে না সে। রৌনক মাত্রই তাকে সতর্ক করে গেছে, তাই এক্ষুনি কিছু করতে পারছে না। তবে বিয়ের তবে বেরিয়ে আসার আগে একটা শয়তানি অবশ্য করে। বাথরুমের দরজাটা বাইরে থেকে লক করে দেয়। অকাজটা করে সাবা নিজের বত্রিশ পাটি দাঁত বের করে খানিকক্ষণ শয়তানি হাসি দেয়। তারপর সন্তর্পণে বেরিয়ে আসে এমনভাবে যেন কেউ টের না পায় সে এই ঘরে এসেছিল। রৌনক তানিয়ার ঘরে যাবার আগে একবার কিচেনে যায়। সচরাচর সে কিচেনে আসে না, তাই জাহানারা রৌনককে দেখে ব্যস্ত হন। জিজ্ঞাসা করেন।
কিছু লাগবে বাবা? তুমি আসলে কেন আমায় ডাকতে?
আমার কিছু লাগবে না খালা, দেখতে এলাম আজ ডিনারের আয়োজনে কি আছে।
জাহানারা জবাব দেওয়ার আগে পেছন থেকে তানিয়া বলে।
বাহ, আজ দেখি জামান গ্রুপের সিইওর পদধূলি আমাদের কিচেনে পড়েছে। এ তো দেখছি পরম সৌভাগ্য আমাদের। তা হঠাৎ এই আগমনের কারণটা কি বউ নাকি রনক?
নিজের কথায় তানিয়া হেসে ফেলে। তাকে সঙ্গ দিয়ে রৌনকও মৃদু হাসে বলে।
দেখতে এলাম আজকের প্রিপারেশন কি।
ও তাই বুঝি। বলো খালা, কি রান্না করছো? নতুন বউ আসা উপলক্ষে কি কি স্পেশাল আইটেম হলো?
কাচুমাচু করে জাহানারা বললেন।
না মানে হঠাৎ করে বউ এমন সময় আসলো, আমি জানলে আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখতাম। এই অল্প সময়ে আলাদা করে বিশেষ কিছু করা হয়নি। আজকের মেনুতে ডাল, পোয়া মাছ, মুরগির ঝোল, ডিমের চাশনি, রুই মাছের দো পেঁয়াজু আর সালাদ ছিল। আমি কেবল সঙ্গে সামান্য পোলাও করে দিলাম। সাদা ভাতও আছে, আর চুলায় একটু পায়েস বসিয়েছি নতুন বউয়ের মুখে মিষ্টি কিছু দিতে।
বলেই মুখটা ছোট করে ফেললেন জাহানারা। রৌনক চিত্রলেখাকে নিয়ে এমন সময় বাড়ি এসেছে যে ততক্ষণে ডিনার তৈরি করা হয়ে গেছে। এই মুহূর্তে বিশেষ কিছু রান্না করার প্রস্তুতি যদিও নেয় অনেক দেরি হয়ে যাবে। রাত দশটার কিছু আগে বা পর দিয়ে এই বাড়ির সবার ডিনার করার অভ্যাস। এখন অন্য কিছু রান্না করতে গেলে রাত বারোটা বেজে যাবে সবার ডিনারে বসতে। এমনিতেই বাড়ির আবহাওয়া গরম, এর মধ্যে জাহানারার মন সায় দেয়নি এক্ষুনি জলদি জলদি কিছু করতে। এতে দিলারা জামান হয়তো আবারও সিন ক্রিয়েট করবেন তা ভেবেই আর আগ বাড়িয়ে কিছু করেননি তিনি। দীর্ঘদিন ধরে এই বাড়িতে আছেন, কার মেজাজ কেমন তা সবচাইতে ভালো জানেন। জাহানারা খালার শুকনো মুখ দেখে রৌনক বলে।
যথেষ্ট আছে খালা, বেশি কিছু লাগবে না, যথেষ্ট করেছো। তাছাড়া তোমাদের ছোট বউ এত লক্ষ্মী, মরিচ পরে দিয়ে ভাত দিলেও কোনো আপত্তি নেই।
অবাক হয়ে জাহানারা বলেন।
ও মা, সে কি কথা! নতুন বউকে মরিচ পোড়া দিয়ে ভাত দিব না কেন? রনকের বউ মানে হচ্ছে এই বাড়ির রানী, সে কিনা খাবে মরিচ পোড়া দিয়ে ভাত? অসম্ভব! আমি জাহানারা বেঁচে থাকতে তা কোনোদিনও হবে না।
জাহানারার সঙ্গে দুষ্টুমি করতে তানিয়া মুখে মলিন ভাব টেনে বলে।
ও রনকের বউ রানী আর আমি বুঝি দাসী?
নিজের জিহবা কেটে জাহানারা বলেন।
এ মা, ছি ছি, আমি কি তা বলেছি নাকি? তুমিও তো এই বাড়ির আরেক রানী।
তানিয়া হেসে ফেলে। তার হাসি দেখে জাহানারা বিভ্রান্ত হয়।
তবুও সে হাসে, গাল ভরে হাসে, প্রাণ খুলে হাসে। অনেকদিন এভাবে মন উজাড় করে হাসা হয় না তার। হেসে নিয়ে বলে,
আমি তোমার সঙ্গে মজা করলাম খালা।
স্বাভাবিক হবার চেষ্টা করে জাহানারা। ওরা কিচেন থেকে বেরিয়ে আসতে নিলে জাহানারা তানিয়াকে পেছন থেকে ডেকে জিজ্ঞাসা করে।
ডিনারটা সার্ভ করে দিই?
রৌনক বলে।
সার্ভ করতে থাকো, তোমাদের নতুন বউ এখনো শাওয়ারে, ওর হয়ে গেলে পরে একসাথে খাবো।
তানিয়া দুষ্টুমির ছলে বলে।
তা তো নতুন বউ রেখে এখন এখানে কেন?
তোমার সঙ্গে কথা বলতে এসেছি।
আমাদের জন্য সময় আছে এখন তোমার কাছে?
রৌনক হাত জোর করে বলে।
প্লিজ ভাবি, তুমি অ্যাটলিস্ট মজা নিও না।
বারে, আমার একমাত্র দেবর তুমি। ইনফ্যাক্ট দেবর বাদ সবচাইতে ভালো বন্ধু। আমি তোমার লেগ পুল করব না তো কে করবে শুনি?
আচ্ছা, বক্তব্য যত খুশি লেগপুল করো, কিন্তু চলো জরুরি কথা আছে, সেটা সেরে নেই। চন্দ্রলেখা শাওয়ার হয়ে যাবে জলদি, এখানে আবার ভয় পায়।
বাহ, কি প্রেম! আমার দু চোখ ধন্য হয়ে গেল এমন প্রেমের সাক্ষী হতে পেরে।
ভাবি প্লিজ।
জোর করা হাত কপালে ছুঁয়ে রৌনক বলে। তানিয়া খিলখিলিয়ে হেসে উঠে। তাকে এভাবে মন ভরে হাসতে দেখে রৌনকেরও ভালো লাগে। মানুষটা তার প্রাপ্য পায়নি, চরম ঠকে গেছে। রৌনকের সাধ্য থাকলে তাকে জিতিয়ে দিত, কিন্তু সাধ্য থাকলেও সাধ্য নেই। নিজের ভাইয়ের কৃতকর্মে ভীষণ আফসোস তার। সারা জীবন আফসোস করলেও এ শোধ হবে না। দীর্ঘশ্বাস বেরিয়ে আসতে চায় রৌনকের, কিন্তু সন্তর্পণে গোপন করে সে। ওরা বেরিয়ে যেতে নিয়েও রৌনক দাঁড়িয়ে পড়ে। তাকে দাঁড়িয়ে পড়তে দেখে তানিয়া জিজ্ঞাসা করে।
দাঁড়িয়ে পড়লে যে?
এক মিনিট ভাবি, খালা এদিকে আসো।
জাহানারা এগিয়ে আসতে রৌনক তার একটা হাত ধরে বলে।
অফিসে জরুরি কাজের প্রেশারে যাচ্ছি এই মুহূর্তে। আমি চাইলেও ছুটি নিয়ে বাসায় থেকে চন্দ্রলেখাকে সময় দিতে পারতাম না। ও এই বাড়িতে নতুন, আমাদের বাড়ির কোনো কিছু সম্পর্কে ওর কোনো ধারণা বা আইডিয়া নেই। মায়ের রিয়াকশন তো দেখেছি, খুব জলদি সে আমার বউকে আপন করে নেবে তা আমার মনে হচ্ছে না। মায়ের সময় লাগবে বুঝতে পারছি। ভাবিও যেহেতু অফিসে বিজি থাকবে, তাই বাড়িতে একমাত্র তুমি আমার ভরসা, যাকে ভরসা করে আমার চন্দ্রলেখাকে রেখে গিয়ে আমি শান্তিতে অফিস করতে পারবো, কাজে মন দিতে পারবো। তুমি ওর দিকে খেয়াল রেখো খালা। আমার বউটা একদম কাদামাটি, কেউ জেসে এসে বিনা কারণে চড় মারলেও জানতে চাইবে না ওকে কেন চড় মারা হলো, বরং বরং ধরে নেবে ওর দোষ আছে, তাই চড় পড়েছে গালে। হাজার কষ্ট দিলেও বলবে না। আমি চাই না ওর বিন্দুমাত্র কষ্ট হোক।
রৌনককে আশ্বস্ত করে জাহানারা বলেন।
তুমি একদম চিন্তা করো না, তোমার অবর্তমানে আমি নতুন বউয়ের সম্পূর্ণ খেয়াল রাখব। ওর যেন কোনো সমস্যা না হয়, কোনো কষ্ট না হয় সেদিকে খেয়াল রাখবো। সব সময় আদর যত্নে রাখবো।
Thank you খালা, আবার অনেক বড় টেনশন কমিয়ে দিলে।
এসব কি হচ্ছে আন্টি? এমনটা তো হওয়ার কথা ছিল না। আপনি আমায় কথা দিয়েছিলেন রৌনকের বউ যদি কে হয় সেটা আমিই হব। তাহলে এসব কি?
দিলারা জামান কি বলবেন বুঝতে পারছেন না। লজ্জায় বারবার মাথা নুইয়ে আসছে ওনার। সাবা বলেই চলে।
আপনি তো জানেন আমার জন্য কত ভালো বিয়ের প্রপোজাল প্রায় আসে, সুপারস্টার থেকে শুরু করে পলিটিক্যাল ফ্যামিলি। কিন্তু আমি শুধুমাত্র আপনার মুখের দিকে তাকিয়ে আমি সবাইকে রিজেক্ট করেছি আন্টি। আমি তো রনক বউ কম, আপনার পুত্রবধূ হওয়ার স্বপ্ন দেখেছি বেশি। আপনি তো এসবই জানেন, আপনি থাকতে এসব কিভাবে হলো আন্টি? আপনি কেন রনককে আটকালেন না? বাবা আমাকে অনেকবার ওয়ার্ন করেছিল রনকের বিষয়ে, বারবার ভাবতে বলেছিলেন, কিন্তু আমি আমার ডিসিশনে অটল ছিলাম শুধুমাত্র আপনার ভরসায়। এখন আমি কি জবাব দেবো বাবাকে? আপনি বলুন। আমার এতখানি ফেস লস হয়ে গেল, রিলেটিভস, ফ্রেন্ডস সবাই জানে রনকের সঙ্গে আমার বিয়ে হবে, আমি কারো কাছে লুকাইনি। এখন আমি কিভাবে সবাইকে ফেস করবো আন্টি? এর আগে কখনো কি আমাকে এতটা ইনসাল্ট করা তো দূরের কথা, কারোর সাহস হয়নি আমাকে রিজেক্ট করার। এই ইনসাল্টটা আমি কিভাবে মেনে নিই? চুপ করে থাকবেন না, কিছু বলুন aunty please, for God sake আপনি কিছু বলুন। রনক বিয়ে করেছে অথচ আমাকে না অন্য একজনকে, এটা আমি কিভাবে মেনে নিই? কথা বলুন আন্টি।
একটানা কথা বলে ন্যাকা কান্নায় ভেঙে পড়ে সাবা। কান্নার শব্দ হলেও তার চোখে পানি নেই। এতে দিলারা জামানের অনুশোচনা বাড়ে। আগের চাইতেও আরো বেশি লজ্জাবোধ করেন তিনি। উঠে গিয়ে নিজের ঘরের দরজার সামনে দাঁড়ান। কাউকে দেখা যায় কিনা এদিক সেদিক তাকান। কাউকে দেখতে না পেয়ে গলা উঁচু করে জাহানারাকে ডাকেন। ওনার দুই ডাকেই হাতের কাজ ফেলে ছুটে আসেন জাহানারা। সামনে এসে দাঁড়ালে সামনে এসে দাঁড়ালেই দিলারা জামান বলেন,
রনককে এক্ষুনি আমার ঘরে আসতে বলো, এক্ষুনি।
কি করতে চাও?
ভাবছি আপাতত একটা বাসায় পাঠিয়ে দিই, কাছের বাসার সঙ্গে চন্দ্র পরিচয় করাই, সবাই জানুক, দেখুক আমার ওয়াইফকে। পরিচয় পর্বটা সেরে ফেলতে চাই।
কারো কি দেখতে বাকি রেখেছ? যা করলে তুমি, অবশ্য এতটাও তোমার কাছে আশা করিনি আমি। হঠাৎ এই আমূল পরিবর্তনের কারণ কি সত্যি করে বলো তো রনক?
পরিবর্তন কোথায় দেখলে?
পরিবর্তন হয়নি বলছো?
না তো,
চার ঘন্টাও হয়নি বউ নিয়ে এসেছো, অথচ তোমাকে দেখে মনে হচ্ছে অন্ততকাল ধরে সংসার করছো দুজনে। বউ ছাড়া মুখে কোনো কথাই নেই। প্রেমের নদীতে পড়ে হাবুডুবু খাচ্ছ আর বলছো পরিবর্তন হয়নি।
আমি তো সবসময় এমন ছিলাম ভাবি। এটা কি নতুন কিছু? আগে কখনো দেখেছিলে আমি তিলু তোমাকে ভালোবাসিনি বা ওর প্রাপ্য সম্মান দিইনি?
তা অবশ্য ঠিক। আচ্ছা এখন বলো তাহলে আমায় কি করতে হবে? আর কবে পার্টি রাখতে চাইছো? বাসায় না করে সেনাকুঞ্জ বা চীন মৈত্রীতেও তো করতে পারি।
তানিয়া ইচ্ছে করে তিলোত্তমার প্রসঙ্গ এড়িয়ে যাওয়ার সূক্ষ্ম চেষ্টা করে। রৌনক বলে,
এখনই না ভাবি, চন্দ্র এসবে ইউজ টু না। প্রথমে এত বড় আয়োজন দেখলে ঘাবড়ে যাবে। একটু সময় যাক, ও নিজেকে আমাদের পরিবেশে, সোসাইটিতে মানিয়ে গুছিয়ে নিক, তারপর দেখা যাবে। রৌনক যেমন বসে সোশ্যাল গ্যাদারিং তো ওর জীবনের একটা নিত্য অংশ হয়ে দাঁড়াবে। আজ এই বিজনেস পার্টি তো কাল সেই রিলেটিভের প্রোগ্রাম, এসব চলতেই থাকবে। আগে ওকে একটু ইজি হতে দাও।
তাও অবশ্য মন্দ বলনি। কবে পার্টি রাখবে সেটা তো বললে না।
পরশু রাতে ইভেন্ট, কালকের দিনটা আমি ব্যস্ত থাকবো, চিটাগাং যাওয়া লাগবে। বন্দরে একটা মিটিং অ্যাটেন্ড করে সন্ধ্যার আগে ফিরবো।
তাই পরশু আয়োজন হবে।
আমাদের শপিংটাও কি সেরে ফেলবো? তোমার চন্দ্রা কি পরবে?
মৃদু হেসে রৌনক বলে।
তুমি পার্টির দিকটা দেখো, গেস্ট ইনভাইট, ক্যাটারিং, ডেকোরেশন সবাইকে অলরেডি আমার বলা হয়ে গেছে। কিছু গেস্ট বাকি, ওটা তুমি কাল দেখে নিও। আর দেখবে সব যেন ঠিকঠাক হয়। লাবিব অবশ্য তোমাকে হেল্প করবে। বাকি চন্দ্র কি পড়বে তা অলরেডি আমি ঠিক করে ফেলেছি।
কখন করলে?
You know me ভাবি, আমি কাজ ফেলে রাখি না।
তা তো দেখতেই পারছি, সব নিজেই করে ফেলেছ। বাকিটা নিয়ে টেনশন নিও না, ওটা আমি সামলে নেব।
ইউনো, মায়ের ঘরে যাব, তুমি যাবে?
চলো যাই, আগ্নেয়গিরি পর্বত সামলে আসি।
মা জানে তার পিছনে, তুমি এসব বলো।
দুজনাই হেসে ফেলে। অগ্রসর হয় দিলারা জামানের ঘরের দিকে। তানিয়ার ঘর থেকে বের হতেই তাদের দেখা হয় জাহানারার সঙ্গে। ওদের দেখে রৌনককে বলেন।
আপা তোমাকে ডাকছেন।
রৌনক মায়ের ঘরের দরজায় দুবার নক করে, যদিও দরজা খোলা তবুও ভদ্রতাবশত নক করা। তার পেছনেই তানিয়া। রৌনক ভেতরে প্রবেশ করে মায়ের কাছাকাছি গিয়ে দাঁড়ায়, জিজ্ঞাসা করে দিলারা জামানের পাশেই সাবা বসা, কিন্তু রৌনক যেন তাকে দেখেও দেখল না, এমন একটা ভাব তার মুখের। ছেলের উপর আজ যার পর নাই বিরক্ত দিলারা জামান রাগি রাগি কণ্ঠে বললেন।
তুই বল আমাকে, আমি এখন ভাই সাহেবকে কি জবাব দিব?
কিসের জবাব?
রৌনকের কথা শুনে যেন আকাশ থেকে পড়লেন দিলারা জামান। সবার ফিচেল কান্নার গতি বাড়ে। তানিয়া আর চোখে দেখার চেষ্টা করে এমন যে হেঁচকি তুলে কাঁদছে, চোখে পানিটা নিয়ে আছে কিনা, অথচ সাবার চোখে পানির বালাই নেই। দেখে মনে হচ্ছে কান্না কোনে করে হেঁচকি তুলে ফেলেছে। মনে মনে বিরক্ত হয় তানিয়া। একটা মেয়ে এমন চূড়ান্ত পর্যায়ের অসভ্য কিভাবে হতে পারে ভেবে, এর কি ন্যূনতম আত্মসম্মান বোধ নেই নাকি ভাবে তানিয়া। অবশ্য সে নিজেই স্বামী সংসার মোহে এতকাল কতবার কত জায়গায় নিজের আত্মসম্মান বলি দিয়েছে, সেখানে সাবা তো চূড়ান্ত পর্যায়ে ন্যাকা অসভ্য মার্কা মেয়ে। এর আত্মসম্মান না থাকাটা অস্বাভাবিক কিছু নয়, বরং তানিয়া অবাক হতো যদি দেখত ওর ভেতর আত্মসম্মান বোধ আছে। এই মেয়ের চাইতে চন্দ্র মনে মনে থুকু বলে তানিয়া। রৌনকের মুখে চন্দ্র চন্দ্রলেখা শুনতে শুনতে তার মুখ দিয়েও একই নাম বেরিয়ে আসছে। এই সাবা তেদর মেয়েটার চাইতে চিত্রলেখার আত্মসম্মান বোধ ঢের বেশি। তানিয়া খুশি হয় রৌনক এই সাবা টাবাকে প্রশ্রয় দেয়নি, বরং চিত্রলেখাকে বিয়ে করেছে। জীবনে সুখী হতে গেলে এমন একজন সঙ্গী থাকাটা অতি আবশ্যক। সাবার মতো মেয়েরা কাউকে সুখী করতে জানে না, এরা জানে কেবল ন্যাকামিয়া শো অফ। নিজের স্বার্থ ছাড়া এরা চোখে আর কিছুই দেখতে পারে না। ছেলের কথা শুনে অবাক হয়ে দিলারা জামান বলেন।
কিসের জবাব মানে?
সেটাই তো জানতে চাইছি, তুমি আশরাফ আঙ্কেলকে কিসের জবাব দেবে?
তুই হেয়ালি করছিস আমার সঙ্গে?
একদমই না, তুমি পরিষ্কার করে না বললে তো আমি বুঝবোই না।
দিলারা জামান হাইপার হয়ে যাচ্ছেন। এমনিতেই হাই প্রেশারের মানুষ উনি, ওনার এত উত্তেজিত হওয়া ঠিক নয়। তানিয়া এগিয়ে এসে বলে।
রনক, মা হয়তো সবার সঙ্গে তোমার বিয়ের বিষয়টা বোঝাতে চাইছেন।
ফস করে একটা নিঃশ্বাস ছেড়ে রৌনক বলে।
আমি অলরেডি কয়েকবার এই কথাটা ক্লিয়ার করেছি, বারবার একই কথা বলতে আমার আর একদম ভালো লাগে না।
নিজের প্যান্টের পকেটে থাকা মোবাইলটা বের করে রৌনক কাকে যেন কল লাগায়। অন্য পাশে কল রিসিভ হলে রৌনক বলে,
আসসালামু আলাইকুম আশরাফ আঙ্কেল, সরি রাত করে আপনাকে বিরক্ত করছি। অ্যাকচুয়ালি ইম্পর্টেন্ট বলতে কলটা করা। আপনি হয়তো খবর পেয়েছেন আমি বিয়ে করে ফেলেছি। আমার মা খুব টেনশন করছে আপনাকে কিভাবে মুখ দেখাবেন, কি জবাব দিবেন ভেবে। মায়ের দিকটা ক্লিয়ার করতে আমাকে আপনাকে এত রাতে বিরক্ত করা। আমার মা সম্ভবত সাবাকে কথা দিয়েছিল আমার সঙ্গে ওর বিয়ে হবে, কিন্তু আমি কখনো সাবাকে এমন কোনো কথা দিইনি যাকে দিয়ে আসে আমার ওয়াইফ আমার বাড়িতেই আসে আমার সঙ্গে। মা সাবাকে বা আপনাকে কি কথা দিয়েছে আমার থেকে কিছুই কনফার্ম না হয়ে সম্পূর্ণটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এইসবের। তারপরে বিষয়টা যেহেতু আমি রিলেটেড, তাই আমি মায়ের হয়ে আপনাকে সরি বলছি। I hope আমি আমার দিকটা ক্লিয়ার করতে পেরেছি। আর আঙ্কেল, সাবা এই মুহূর্তে আমাদের বাসায় আছে, ভালো আছে। তো কীভাবে এসেছে জানি না। সঙ্গে গাড়ি না থাকলে আমি ড্রাইভারকে দিয়ে পাঠিয়ে দেবো, আপনি চিন্তা করবেন না। জামান গ্রুপের একজন সম্মানিত শেয়ার হোল্ডার আপনি, আপনার জন্য আমি এতটুকু করতেই পারি। Good night uncle.
ফোনটা পকেটে রেখে রৌনক মায়ের উদ্দেশ্যে বলে।